হ্যালো।
জি।
আসসালামু আলাইকুম।
জি।
জি, আসসালামু আলাইকুম। আপনি কি অপূর্বর বাবা বলছেন?
জি স্যার।
জি ভাই, আমি তারেক বলছিলাম।
জি।
আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। আমি এতটুকু বলতে পারি যে আমিও আমার ভাইকে হারিয়েছি। তো সন্তান হারানোর বেদনা থেকে বেশি হবে, কম হবে না। আসলে আপনার অপূর্বর জন্য দোয়া করা ছাড়া এই মুহূর্তে তো আল্লাহর দরবারে দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নেই। আর আমরা চেষ্টা করব আমাদের দলের অবস্থান থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে বলার জন্য যে এটার সাথে যারা জড়িত তাদেরকে যদি শাস্তির আওতায় আনা সম্ভব হয়।
স্যার, আমাদের তো স্যার সব শেষ হয়ে গেছে স্যার।
চলার মতো পথ নাই আমার।
আপনারা ছাড়া আমাদের কে আছে?
আমার হাজব্যান্ড অচল হয়ে রয়েছে, আমি আবার অচল হই।
স্বাভাবিক, আমি বুঝছি।
আমি তো স্যার প্যারালাইসিস রুগী, আপনাদের পাড়ি কইরা আমারে পুলিশে মাইরা আমার পঙ্গু বানায় থুয়ে দিছে।
আপনার ছেলে তো দুইজন বোধহয়, অর্ণব এবং অপূর্ব, না?
না, তিন ছেলে।
তিন ছেলে, আচ্ছা আচ্ছা। অপূর্ব মানে কি বড় ছিল না মেজো ছিল না ছোট?
না না, একবার ছোট।
আচ্ছা, অপূর্ব ছোট, বাকি দুইজন বড়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কাজ এরকম কাজ নাই আর।
আচ্ছা, আমরা দেখবো আমরা কতটুকু কি করতে পারি, আমরা চেষ্টা করব। আমাদের বহু নেতাকর্মী এইভাবে নির্যাতিত হয়েছে, বহু নেতাকর্মী এরকম সমস্যায় আছে। বহু দলের নেতাকর্মীর পাশেও বহু মানুষ আছে, বাংলাদেশের মানুষ, যারা গত 15 বছরে সরকার এখনো বিভিন্নভাবে বিভিন্ন কারণে সাধারণ মানুষের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের অবস্থা থেকে আমরা চেষ্টা করব। এতটুকুই এই মুহূর্তে হয়তো আপনাকে আমি বলতে পারছি। আর আমাদের যদি আপনার যেহেতু শরীর খারাপ, আমাদের পক্ষ থেকে যদি কিছু করা সম্ভব হয় আমাদেরকে জানাবেন। আপনার কাছে শ্যামল মালুম গিয়েছে, আপনি ওর কাছেও বলতে পারেন। কোনো চিকিৎসার ব্যবস্থা যদি আমরা করতে পারি নিশ্চয়ই আমরা করবো ইনশাআল্লাহ। হ্যালো।
হ্যাঁ স্যার।
জি। আপনার যদি পারিবারিকভাবে যদি কোনো রকম কোনো সহযোগিতার প্রয়োজন হয়, শ্যামল মালুম আমাদের ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি যে গিয়েছে আপনার কাছে, কেন্দ্রীয় ছাত্র দলের, আপনি ওর সাথে যোগাযোগ করলে আমরা দলের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করব আমাদের সাহায্য ইনশাআল্লাহ।
আমি স্যার বিএনপি 17 বছর আমি লীগ ক্ষমতায় আসলো, আমি কাজ করে খাইতে পারি নাই, বুঝছেন স্যার?
হ্যাঁ, বাংলাদেশের লক্ষ কোটি বিএনপি নেতাকর্মীর এরকম অবস্থা হয়েছে।
আমার সংসার কিভাবে চলছে একমাত্র আল্লাহ পাকে জানে। আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের মা খালেদা জিয়া ভালো থাকুক, তার সুস্থতা কামনা করি, আপনার শরীরও সুস্থ থাকুক, আমরা দোয়া করি।
আমরাও আল্লাহর কাছে দোয়া করি যাতে অপূর্বের মতো অনেকেই যাতে বাংলাদেশে মারা না যায়। আমরা আল্লাহর কাছে সেই দোয়া চাই, সেই কামনা করি। আমি ব্যক্তিগতভাবে দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের যদি কিছু করার থাকে আপনাদের প্রতি দয়া করে জানাবেন।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো, আসসালামু আলাইকুম।
তোর নাম্বারটা রাখি। আমি তো।